হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনারা আমার ভিডিও দেখছেন নিয়মিত, আমিও দেখছি, লাইক কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। তো আজ যে ভিডিওটা নিয়ে আসতে চলেছি আপনাদের জন্য, সেই পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর মজিলপুরের শ্রী শ্রী ধন্বন্তরী কালী মাতার আজকের অষ্টম দিনে এসে পৌঁছেছি। সেই 15 দিন রূপ পরিবর্তন উৎসবের আজকের অষ্টম দিনে আজ বারাহি, আজকের রূপ বারাহি। ওম বরাহমুখী বিদগ্নে দণ্ডনাথে ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। সুপ্রাচীন ঐতিহ্যবাহী জনপদ জয়নগর মজিলপুরে শতবর্ষ অতিক্রান্ত ধন্বন্তরী কালীমাতার রূপ পরিবর্তন উৎসব, যা বেশের মেলা নামে খ্যাত, সেই মেলার আজকের অষ্টম দিনের আজকের রূপ দেবী বারাহি। হিন্দু ধর্মের সাতজন মাতৃদেবীর মধ্যে একজন হলেন দেবী বারাহি। বারাহি হল বরাহর শক্তি বিষ্ণুর বরাহের অবতার। নেপালে তাকে বারাহি বলা হয়। হিন্দু ধর্মের তিনটি সম্প্রদায়ে দেবী বারাহির পূজা করা হয়: শৈব, বৈষ্ণব এবং বিশেষ করে শাক্ত। গোপনীয় বাম মার্গ তান্ত্রিক অনুশীলন ব্যবহার করে সাধারণত রাতে তার পূজা করা হয়। বৌদ্ধ দেবী বজ্র বারাহি এবং মারীচির উৎপত্তি দেবী বারাহি থেকে। মার্কেন্ডেয় পুরাণের বা দেবী মাহাত্ম্যের শুম্ভ নিশুম্ভ কাহিনী অনুসারে মাতৃকা দেবী দেবতাদের দেহ থেকে শক্তিরূপে আবির্ভূতা হন। শাস্ত্রে বলা হয়েছে বরাহ থেকে বারাহির সৃষ্টি। তার একটি শুয়োরের রূপ রয়েছে, যিনি চক্র চালনা করেন এবং একটি তলোয়ার দিয়ে লড়াই করেন। যুদ্ধের পর মাতৃকাগণ নৃত্য করেন এবং তাদের শিকারের রক্তে মাতাল হন। দেবী মাহাত্ম্যের একটি পরবর্তী পর্ব যা রক্তবীজ অসুর হত্যার সাথে সম্পর্কিত। দেবী দুর্গা নিজের থেকে মাতৃকাদের সৃষ্টি করেন এবং তাদের সাহায্যে রাক্ষস বাহিনীকে বধ করেন। রাক্ষস শুম্ভ যখন দুর্গাকে একক যুদ্ধের জন্য আহ্বান করেন, তখন তিনি মাতৃকাদের নিজের মধ্যে শুষে নেন। বামন পুরাণে মাতৃকাগুলি ঐশ্বরিক মা চণ্ডিকার বিভিন্ন অংশ থেকে উদ্ভূত হয়েছে। চণ্ডিকার পিঠ থেকে উঠে আসে বারাহি। মার্কেন্ডেয় পুরাণে বারাহিকে আশীর্বাদদাত্রী এবং উত্তর দিকের শাসক হিসাবে প্রশংসা করা হয়েছে। এই পুরাণে আরেকটি উদাহরণ, তাকে মহিষে চড়েন বলেও বর্ণনা করা হয়েছে।
দেবী ভাগবত পুরাণ বলছে, বারাহী ও অন্যান্য মাতৃগণের সাথে পরম মাতা দ্বারা সৃষ্ট। মা দেবতাদের প্রতিশ্রুতি দেন যে প্রয়োজনে মাতৃকারা রাক্ষসদের সাথে যুদ্ধ করবে। রক্তবীজ পর্বে বারাহীকে একটি শুয়োরের রূপ ধারণ করানো হয়েছে। একটি প্রেতা মৃতদেহের উপর উপবিষ্ট থাকাকালীন তার দাঁত দিয়ে তিনি রাক্ষসদের সাথে যুদ্ধ করেছেন। বরাহ পুরাণে রক্তবীজের কাহিনীতে বলা হয়েছে, প্রতিটি মাতৃকা অন্য মাতৃকার দেহ থেকে আবির্ভূত হয়েছে ও বারাহী বিষ্ণুর শক্তি। এই ধরনের আধ্যাত্মিক ইতিহাস জানতে হলে অবশ্যই করে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে থাকবেন, তাতে আমার ভিডিও আনতে আরও উৎসাহী হব। তো ধন্যবাদ সবাইকে, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।